শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। My sweet home ফ্যামিলির তরফ থেকে আমি মিলি আপনাদের সকলকে জানাই একটি নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজ দিনটি হচ্ছে রবিবার, আর রবিবারই সকাল সকাল আলমোড়া দিতে দিতেই উঠে পড়লাম, কারণ আজ আর শুয়ে থাকলে হবে না। আজকে একটু বেরোবো জানেন তো, কেননা আজকে মিষ্টু ছোট পিসি তার বাড়িতে আমরা সকলে মিলে যাচ্ছি, কারণ আজ হচ্ছে আয়ুষ্মানের জন্মদিন। আসলে জন্মদিন হয়ে গেছে অনেক দিন আগেই, 21শে ফেব্রুয়ারি, কিন্তু পরীক্ষা চলছিল বলে সেরকম করে বাচ্চাদের কাউকে বলা হয়নি। যেহেতু এখন সবার অ্যানুয়াল পরীক্ষা শেষ, তাই আজকে রোববার দেখে একটু ছোট একটা অনুষ্ঠান করা হয়েছে, সেখানেই আজকে আমরা যাব। তো সকালে উঠেই আজকে ব্রেকফাস্টে একটুখানি হেলদি কিছু বানিয়ে নেব, কিন্তু আমার আর মেয়ের আবার ভাত না হলে হয় না। তাই একদিকে আমার আর মিষ্টুর জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মিষ্টুর বাবার জন্য নিয়ে নিয়েছি একটু মিল্কশেক বানিয়ে দেব। তবে চলুন তারই জোগাড়যন্ত্র করি, কারণ দেখতে দেখতে 8টা বেজে গেছে জানেন তো। তবে চলুন ওদিকে আর দেরি করে লাভ নেই, একে একে সকলেই ঘুম থেকে উঠে গেছি আর স্নানও সেরে নিয়েছি, তার মধ্যে মিষ্টু পুজোও দিয়ে নিয়েছে। ওর বাবাকে চট করে আমি মিল্কশেকটা বানিয়ে দিই। আর এই মিল্কশেকের জন্য আপনারা তো জানেনই, আগেও আমি বহুবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
এই মিল্কশেকটি কিন্তু আমি খুব বেশি ফ্রুটস দিয়ে করি না।
এই একটু কলা, একটু কিছু ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসের মধ্যে একটু খেজুর আর সামান্য কয়েকটা একটু কাজু আর একটু আমন্ড দিয়ে দিই। তবে হ্যাঁ, আজকে একটি নতুন জিনিসকে আমি দেব, আর সেটি হচ্ছে ফ্লেক্সিড, মানে বাংলায় আমরা যাকে তিসি বলি, তিসি বীজ। এই ফ্লেক্সিড এনেছিল মিষ্টুর বাবা বহুদিন আগে জানেন তো, কিন্তু কোনো রান্নায় না আর দেওয়ার মতো করে মনেই থাকে না। তাই আজকে একদম হাতের সামনেই গুছিয়ে রেখেছিলাম যে ওর বাবাকে আজকে যখন সকালে একটু ভালো করে মিল্কশেক বানিয়ে দেবো, এই ফ্লেক্সিডটুকু একটুখানি ভালো করে গ্যাসে নাড়াচাড়া করে ওর ওপর দিয়ে দেবো। আশা করি খেতে ভালো লাগবে। ওই দেখুন ওখানে আমার বংশীধারীরও পুজো হয়ে গেছে। তবে চলুন ধীরে সুস্থে আমি মিল্কশেকটি বানিয়ে নিই। এখানে আমি এক গ্লাসের আন্দাজেই করছি। তার মধ্যে আমি দিয়েছি দুটি কলা, 4 থেকে 5টা খেজুর, 3টে মতন আমন্ড আর গোটা তিনেক মতো কাজু, আর তার সাথে দিয়ে দেবো 1 কাপ মতন দুধ। তবে আমি দুধটিকে ফ্রিজ থেকে বার করে না আর গরম করিনি, কারণ এই মিল্কশেকটি না ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে। চলুন এবার ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিই, তারপর ওর বাবাকে দিয়ে নিই। আর মিষ্টুরও পুজো হয়ে গেছে, এরপর মা মেয়ে মিলে খেয়ে নিই, তারপর আবার রেডি হতে হবে। আর আজ আর কোনো চুড়িদার নয়, আজ আমি আগে থেকেই ঠিক করে রেখেছি যে শাড়ি পরে যাব।
বহুদিন হয়ে গেছে জানেন তো, যে কোনো জায়গায় যাবার এত তাড়া থাকে যে কোনো সময় না গুছিয়ে একটু শাড়ি পরে উঠতে পারি না। কিন্তু আজ আগে থেকেই একেবারে সব তৈরি করেই রেখেছি, জাস্ট ঝটপট করে খেয়ে নেব আর তৈরি হয়ে নেব। এই দেখুন, এখানে আমার মিল্কশেকটি রেডি হয়ে গেছে। আর ওপরেও একটু দেখতে সুন্দর লাগার জন্য আমি একটু কাজু আমন্ড একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, তা ছড়িয়ে দিলাম।
আর তার সাথে ওপরে ছড়িয়ে দিলাম ভেজে রাখা ফ্লেক্সিড। ফ্লেক্সিড তো আমরা কম বেশি সবাই জানি যে প্রচণ্ড গুণসম্পন্ন ফ্লেক্সিড। ফ্লেক্সিডে আছে প্রচুর পরিমাণে ওমেগা-3, তাছাড়াও আছে প্রচুর ফাইবার। তো এটি স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ভালো। আর মিল্কশেকের সাথে এইভাবে যদি ফ্লেক্সিড ভেজে খান তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে। ফ্লেক্সিডের আরও কিছু রেসিপি আমার কাছে আছে, আমি একে একে আপনাদের সাথে সব শেয়ার করব।
চলুন, ওদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবেমাত্র বেরোতে যাব তখনই দেখছি ডোরবেল বাজছে।
গিয়ে দেখি মিশো থেকে বহুদিন আগে দুটি জিনিস অর্ডার করেছিলাম, সেই দুটি এখনই আসলো। একদিকে ভালোই হলো, যতই তাড়া থাক আমরা বেরোনোর আগেই চলে এসেছে, না হলে আবার রিটার্ন করতে হতো। এই দেখুন, প্রথমেই দেখায় এই জিনিসটি। বাহ, বেশ ভালো হয়েছে কিন্তু। আমি ভাবতে পারিনি যে এতটা ভালো হবে জিনিসটা। বাহ, এটি হয়েছে একটি সেট টপ বক্স রাখার একটি ছোট্ট র্যাক, ওয়ালে আপনি রাখতে পারেন। এই দেখুন, তার সাথে দুটি স্ক্রু দিয়েছে, সুন্দর করে ওয়ালে আপনি সেট করতে পারেন। এই যে এরকমই সেম মেটেরিয়াল আমার কাছে আছে একটা, এই দেখুন শোপিস সাজিয়ে রেখেছি, 3-4 বছর আগে আমার কেনা। তবে এটিকে আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, কিন্তু এটি আমি কিন্তু মিশো থেকে নিয়েছি। আর বেশ বাজেট ফ্রেন্ডলি জানেন তো, মাত্র 250-তে আমি পেয়ে গেছি। ভালোই লাগলো, বেশ সুন্দর হয়েছে। ভালো কিন্তু ওয়েটও আছে জানেন তো, একদমই কিন্তু হালকা নয়, বেশ হেভি আছে আর দেখতেও খুব সুন্দর। বাহ, চলুন এরই সাথে আরেকটি বাক্স আছে, সেটিও একবার টুক করে খুলে দেখে নিই। যে কোনো নতুন জিনিস আসলে না অপেক্ষায় থাকি যে কখন আনবক্সিং করব। তাই যাবার যতই তাড়া থাক একবারটি বক্সগুলো খুলে দেখে নিলাম যে জিনিস দুটো ঠিকঠাক এসেছে তো। প্যাকিংটা কিন্তু বেশ সুন্দর, দেখুন বেশ যত্ন সহকারে পাঠিয়েছে। ভেতরে আবার একটা থার্মাকলের বাক্সে করে পাঠানো হয়েছে। আর এর জন্য আমি নিয়েছি এই দেখুন, দাঁড়ান দেখি, বাহ দারুণ হয়েছে জিনিসটি, দারুণ হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। এটি হচ্ছে একটি স্পুন রেস্ট। বহুদিন আগে আমি কার্টে অ্যাড করে রেখেছিলাম, কিন্তু অফার পাওয়া মাত্রই অর্ডার করে দিয়েছি। দাম প্রচুর দেখাচ্ছিল জানেন তো, কিন্তু যেই মাত্র আমি অফারে পেয়েছি অমনি টুক করে অর্ডারটা ফেলে দিলাম একই সাথে। এই দেখুন, দারুণ হয়েছে, দারুণ। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা জিনিস আসবে। প্রচণ্ড ওয়েটি, ভীষণ ভালো, আর লুক অ্যান্ড ফিলটাও অসাধারণ। এই দেখুন, দেখুন খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। মিশো থেকে বেশ কিছু জিনিস কিন্তু আমি পারচেস করেছি ইদানিং এবং প্রত্যেকটি জিনিস ভীষণই ভালো এসছে। এই দেখুন, আজকে আমার এই দুটো জিনিস মিশো থেকে অর্ডার করে পাওয়া দারুণ হয়েছে, আমি তো খুব খুশি।
আসলে কি বলুন তো, বহুদিন হয়েছে আমি কিচেনের গ্যাস ওভেনটা একটু চেঞ্জ করেছি, আপনারা তা নিশ্চয়ই দেখছেন আমার ভিডিওতে। তো সেই গ্যাস স্টোভের জন্যই না আমার খুব ইচ্ছে ছিল যে এরকম একটা স্পুন রেস্ট কিনবো, দেখতেও বেশ ভালো লাগবে আর ইউজ করতেও ভালোই লাগবে। তো যাই হোক, আমি বিভিন্ন জায়গায় দেখেছি অনেক দামে ছিল, কিন্তু মিশোতে অফারে আমি মাত্র 246-এ পেয়ে গেছি, তাই ভাবলাম টুক করে নিয়ে নিই। এই দেখুন খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি। যাই হোক চলুন, ওদিকে আমরা রেডি হয়ে গেছি, এবার খুশি খুশি মনে রওনা হওয়া যাক। বেরিয়ে পড়েছি আমরা একেবারে সাজুগুজু করে। প্রথমেই 44 ধরে নিয়েছি, শিয়ালদা চলে যাব, তারপর ওখান থেকে সোনারপুরে যাওয়ার ট্রেনে উঠব। তবে হ্যাঁ, ট্রেন আমরা নামখানা লোকাল পেয়েছি, খুব একটা ভিড় ছিল না। তবে ট্রেনের জার্নি করতে আমাদের বেশ ভালোই লাগে, বাসের থেকে না ট্রেনের জার্নি বেশ কমফোর্টেবল। তবে চলুন এবার ধীরে সুস্থে এগোনো যাক। অবশেষে আমরা পৌঁছে গেছি। আর এখন ঘড়িতে কটা বাজে জানেন? 2:15 হয়ে গেছে, বেশ বেলা হয়ে গেছে। আসলে বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল না। আর নেমেই মিষ্টুর বেশ খিদে পেয়েছে, তাই ভাবলাম ওর জন্য দুটো মিষ্টি কিনে দিই, কারণ এখান থেকে আবার আমাদের অটো ধরতে হবে। ব্যাস উঠেও পড়েছি অটোতে। মেয়েটার খুব খিদেও পেয়ে গেছে, তাই ভাবলাম ও দুটো মিষ্টি খাক, খেয়ে জল খাক, আর একটু পরেই আমরা পৌঁছে যাব। তারপরেই তো গিয়ে আবার খাওয়া দাওয়ার পালা। আসলে আমাদের আগে থেকেই ঠিক ছিল না যে আমরা আজকে আসছি। গতকাল রাত্রে হঠাৎ করে 8:30টার সময় ঠিক হলো যে না, ফাইনালি আমরা আসছি। তাই ওই রাত করে গিফট কিনে তারপরে আসা। গিফটের মধ্যে কেনা হয়েছে পুচকুর জন্য একটা সুন্দর করে টি শার্ট, আর পড়াশুনো করছে যেহেতু তাই ভাবলাম একটা গ্লোব দেওয়া যাক। তাই একটা গ্লোব, টি শার্ট আর কুহুরানি আছে আমাদের, সে তো আপনারা জানেনই, পলির একটি ছোট্ট মেয়েও আছে। তো কুহুরানির জন্য কিনেছি একটি পেন্সিল বক্স। মা কি সুন্দর দেখুন ফুল ফুটে আছে। ওদের এই সোনারপুর এলাকায় ওরা যেখানে থাকে এই এরিয়ার না প্রত্যেকের বাড়ির সামনে সুন্দর করে ছোট্ট বাগান করা। আমার না খুব ভালো লাগে জানেন তো। আসলে আমার তো ফ্ল্যাট, আর সেখানে তো আপনারা জানেনই ফ্ল্যাটে সেরকম জায়গাও পাওয়া যায় না, আর আমার তো ব্যালকনিও নেই। তাই ছোটোখাটো যেখানে ফাঁকা জায়গা পেয়েছি নিজের মতন করে একটু গাছ বসিয়ে দিয়েছি। কিন্তু যাদের দেখি বাড়ির সামনে একটু বাগান আছে, দেখলে না চোখটা জুড়িয়ে যায়। যাই হোক চলুন, আমরা তো চলেই এসেছি ওদের বাড়িতে। এবার সবার সাথে একটু গল্পগুজব করে নিই, বহুদিন কারোর সাথে কারোর দেখা হয়নি, তাই আগে সবার সাথে একটু গল্প সেরে নেব, তারপরে যাব খাওয়ার জায়গায় খেতে, কারণ এখন ঘড়িতে 2:45-এর মতন বেজেও গেছে। তবে চলুন এরই সাথে ভিডিওটা এ পর্যন্তই রাখছি বন্ধুরা। দেখা হচ্ছে তাহলে খুব শিগগির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দাঁড়ান। এখানে ছাদে যখন আমরা এসেছি, এই দেখুন একটা দারুণ জিনিস চোখে পড়লো, তাই ভাবলাম ক্যামেরাবন্দি করে নিই। এই যে দেখছেন সজনে গাছ, গাছে পাতা কম সজনে বেশি, প্রচুর সজনে। আর দেখে মনে হচ্ছে ছাদ থেকে হাত বাড়ালেই যেন পেরে নেওয়া যাবে। বেশ ভালোই লাগছে বলুন।
তবে চলুন এরই সাথে আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি বন্ধুরা। দেখা হচ্ছে খুব শিগগির আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটু ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে আজ এ পর্যন্তই থাক।
দেখা হচ্ছে খুব শিগগির আরেকটি নতুন ভিডিও নিয়ে।